আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। আজ আমি শুটকি মাংস, গরুর মাংস শুটকি, ওইটা দিয়ে আলু দিয়ে ভুনা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এখন সর্ষের তেল দেব। আমি দুইটা তেজপাতা দিয়ে দেব, কয়টা গোটা জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। এখন দেখেন আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন এটা কতক্ষণ কষাবো। বন্ধুরা এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া এবং লবণ সবই আমি এখন দিয়ে দেবো। আমি একটু পানি দিই। দেখেন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি শুটকি মাংসগুলো দিয়ে দেব। দেখেন আমার শুটকি মাংস কষানো হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে আলু কেটে রাখছি যে, সেগুলো আমি এখন দিয়ে দেব। এখন আমি ঢেকে দেব। দেখেন বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব।
যেহেতু বেশি ঝোল আমি দিব না, ঝোল রাখবো না, যে সব ঝোল শুকা ফেলাবো, এই জন্য কম করে দিলাম। আমার তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিছি। এখন আমি আঁচড়াবো। দেখতেই পাচ্ছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনারা যদি এভাবে রান্না করে খেতে চান, রান্না করে খাবেন, দেখবেন অনেক স্বাদ লাগে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।